এটা আমাদের দেশ, রাষ্ট্র এবং ধর্মের জন্য হুমকি। এখান থেকে বেঁচে থাকতে হবে। আমাদের সর্বপ্রথম পরিচয় হচ্ছে আমরা মুসলিম। ইসলামের সাথে কোনো আপোষ নাই, ইমানের সাথে কোনো আপোষ নাই। জাতিগত পরিচয়ের আগের পরিচয় হচ্ছে আমরা মুসলিম। এবং ওদের এই আমাদের প্রতি আক্রোশের কারণ কিন্তু আমরা বাংলাদেশি বলে তারা আক্রমণ করতে চায় এমন না বিষয়। আপনি বাংলাদেশি থাকেন কিন্তু ওদের আদর্শ মেনে নেন, তারা আপনাকে আক্রমণ করবে না, আপনাকে মাথায় উঠে রাখবে। আপনি পাকিস্তানি হন কিন্তু ওদের আদর্শ মেনে নেন, ওরা আপনাকে আক্রমণ করবে না, আপনাকে মাথায় উঠে রাখবে। আপনি আফগানি হন কিন্তু ওদের সব আদর্শ মেনে চলেন, আপনাকে তারা আক্রমণ করবে না, মাথায় উঠে রাখবে। কিন্তু আপনি যদি নেপালের অধিবাসী হন, মিয়ানমারের অধিবাসী হন, ভুটানের অধিবাসী হন, শ্রীলঙ্কার হন বা বাংলাদেশের হন, কিন্তু আপনি ইসলামের পক্ষে থাকেন, তখন সে আপনাকে আক্রমণ। এখানে দ্বন্দ্ব সংঘাতটা কিন্তু আঞ্চলিকতার না, জাতীয়তাবাদের না। আপনারা বুঝতে পারতেছেন না। বাংলাদেশি বলে তারা আমাদের উপর আগ্রাসন চালাবে, আধিপত্য বিস্তার করার চেষ্টা করে, এমন না বিষয়। বিষয় হচ্ছে আমরা মুসলিম বলে তারা আমাদের সাথে। এবং ওই ওই প্রতিবেশী দেশের কি অবস্থা আমরা দেখছি না, ওখানে ভিতরে গরুর গোশত বহন করা ওরা হারাম করে দিচ্ছে ওদের ভাষায়। গরুর গোশত পাইলে পিটায় মেরে ফেলে, মসজিদ ভেঙে দেয়, মাদ্রাসা গুড়িয়ে দেয়, জমি দখল করে ফেলে, মুসলিম বোনদেরকে ধর্ষণ করতেছে, যেখানে পাচ্ছে মুসলিমদেরকে দাঁড়িয়ে টানা হেঁচড়া করতেছে। এগুলো কি বাক স্বাধীনতা? এগুলো অন্যায় হয় না? এগুলো জুলুম হয় না? এগুলো অন্যায় না? এগুলো জুলুম না? বাংলাদেশের মাটিতে আমরা কখনো কোনো তোমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের সাথে এমন করছি কখনো? ওদের গির্জা আমরা ভেঙেছি? মন্দির কখনো ভাঙছি? বলেন, কোন হিন্দু ভাইকে রাস্তায় ধরে আমরা এরকম করে অপদস্থ করছি? অথচ আমাদের দেশের মধ্যে এখন হিন্দু, আমাদের দেশের মধ্যে এখন মুসলমানদেরকে এটা এগুলো ফেস করতে হচ্ছে। আমাদের দেশের মধ্যে এগুলো মুসলমানদেরকে ফেস করতে হচ্ছে। অতএব যদি আপনারা ঘুম থেকে না ওঠেন বহুত দেরি হয়ে যাবে। আর আমরা এগুলো বলে দিচ্ছি, সামনে কার কি হবে আমরা জানি না। সামনের দিন তো বললাম অন্ধকার রক্ত, কার কি হবে আমরা জানি না, কিন্তু বলে দিচ্ছি এগুলো আপনাদের প্রজন্মের পর প্রজন্ম যেন থাকে, এই বিষয়ের উপর থাকতে হবে। নাহলে আপনার আপনি আমি অস্তিত্ব সংকটে পড়ব। চোখের সামনে আমাদের ভাই বোনদের দুর্দশা দেখতে হইতে পারে যদি আমরা এখনো ঘুম থেকে না উঠি। যেটা ওইখানে হচ্ছে সেটা আপনার এখানে হবে না, কোনো গ্যারান্টি নাই, আসলেই নাই। কাগজের কলমে বলছি না, এগুলো আসলেই বাস্তবতা, এগুলো গ্যারান্টি নাই। যদি না তরুণ সমাজ আপনারা জেগে ওঠেন, আমাদের বাবা মা আপনারা জেগে ওঠেন, আমাদের মুরব্বী যারা আছে তারা যদি জেগে না ওঠেন তাহলে সমস্যা আছে। অনেক দেখছি আমরা পঞ্চাশ বছর সত্তর বছর আসেন, এখন আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়তটা দেখি, ইসলামটা দেখি, ইমারতটা দেখি। আল্লাহ রাব্বুল আলামিনের শরিয়ার বাইরে কোথাও সমাধান নাই।
আজকে যদি আল্লাহ পাকের শরীয়তে একটা বিধান থাকতো, কেসাস, কেসাস, হত্যার বদলে হত্যা, হত্যার বদলে এটাকে আরবিতে কি বলে?
হত্যা।
কেসাস। কোরআনে নাই?
আছে।
না আমি মানে বললাম, বলেন কোরআনে আছে না নাই?
আছে।
আল্লাহ পাক যে সূরার মধ্যে বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানকে ফরজ করা হয়েছে, রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, ওই সূরাতে তার আগের পৃষ্ঠাতেই তো আছে কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপরে কিসাসকে ফরজ করা হয়েছে। তা আমরা বাংলাদেশের মানুষ কুতিবা আলাইকুমুস সিয়াম বুঝতে পারছি, কিন্তু কুতিবা আলাইকুমুল কিসাস এটা বুঝতে পারলেও মানতে পারিনি, নিতে পারিনি। কিসাস মানে হত্যার বদলে হত্যা, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, জানের বদলে জান। মানে এক কথায় অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে তাকেও ইসলামী দণ্ডবিধি মোতাবেক হত্যা করা। এই একটা কিসাসের বিধান কি পরিপূর্ণরূপে আছে?
নাই।
নাই।
যদি থাকতো তাহলে এই যে এই তো আপনারা তো জুলাই অভ্যুত্থানে ছিলেন, তা আপনাদের যে রক্তগুলো, এই রক্তগুলোর বিচার কি হয়েছে?
না।
না।
কেসাস থাকলে বিচার হতো না, হতো না? এখন কি বুঝতে পারেন না যে আল্লাহ পাকের শরীয়তের মধ্যে সমাধান? ধর্ষণ শাস্তি কি?
মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড। ইসলামী শাস্তি কি? প্রকাশ্যে মৃত্যুদণ্ড। প্রকাশ্যে।
মৃত্যুদণ্ড।
আচ্ছা, প্রকাশ্যে না হয় করতে পারবে না, গোপনে না হয় করতো, বললাম। এটা কি একশো পার্সেন্ট বাস্তবায়িত আছে?
নাই।
প্রতিদিন এগুলো খবর পাওয়া যাচ্ছে, প্রতিদিন খবর পাওয়া যাচ্ছে, প্রতিটা দিন। এমন একটা দিন বাদ নাই যেখানে এই নিউজগুলো আসে না। তার মানে আমরা মুসলিম নাই, আল্লাহ পাকের বিধান মানি নাই, এবং আমরা না মানার কারণে লাঞ্ছিত আজকে, না মানার কারণে লাঞ্ছিত।
লাঞ্ছিত।
চুরি শাস্তি আছে?
নাই।
যদি থাকতো তাহলে চুরি তো নিশ্চয়ই পারতো, নাকি?
না।
চোরের হাত কাটার বিধান থাকতো সমাজে, তাহলে চুরি তো নিশ্চয়ই পারতো।
করতো।
এরকম শাস্তিগুলো আমরা এই এটা হচ্ছে শরিয়া। আল্লাহ পাকের শরিয়ার বিধানগুলো বাস্তবায়ন করতে হলে আমাদেরকে জাতিগতভাবে এই দাওয়াত এবং এইগুলো অব্যাহত রাখতে হবে, তাবলীগের, দাওয়াতের, জিহাদের। প্রতিবেশীরা এগুলো চাচ্ছে না এই কারণে। আল্লাহ পাক আমাদের সবাইকে সচেতন হওয়ার তৌফিক দান করেন। আগামী আগামী লড়াই কঠিন হবে।